এই মা যে যে কাজগুলো দিছে ওগুলো করছো?
জি করছি।
আর ছোট বোনের কাপড় চোপড়গুলো ধুইছো?
হ্যাঁ ধুইছি।
শোনো, তোমার প্রতি আমি অনেক খুশি। আমার মার যখন অসুখ হয় তুমি তখন খেয়াল রাখো, আমার ছোট বোনের যখন যা কিছু চায় তুমি তাই করে দাও, সবার দায়িত্বই তুমি পালন করতেছো।
আরে এগুলো তুমি কি বলতেছো? এগুলো তো আমার দায়িত্ব। আমি অসুস্থ হলে কি ওরা আমার সেবা করবে না?
আচ্ছা, কিছু বাজার লাগবে, আমি গিয়ে ওগুলো নিয়ে আসতেছি, তুমি গিয়ে একটু মাকে চা দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
মানহা কই গেলা? তাড়াতাড়ি আসো, বাজারগুলো ধরো একটু। বুঝলাম না, এত ডাকতেছি কই গেলা তোমরা? কি ব্যাপার শুনতেছো না? এত ডাকতেছি, এরা কই যে গেল আজকে?
শুনবি কেমনে? তুই যাওয়ার পর পরই তো তোর বউ সং ধরে শুয়ে আছে।
কি বলতেছেন আম্মা এগুলা? কি হয়েছে ওর?
কি হবে আর, সেটা তোর বইরে গিয়ে জিগা। রান্না বান্না তো কিছুই করে নাই, আমি আর তোর ছোট বোন উপাস। সেই যে তুই যাওয়ার পরে রুমে গিয়ে বসে আছে, এখনো পর্যন্ত দরজা খুলেনি।
আচ্ছা মা, আমি দেখতেছি কি হয়েছে, ও তো এরকম করে না, তুমি এত টেনশন করো না তো। কি ব্যাপার মানহা, তুমি নাকি দরজা খুলতেছো না? আরে কি ব্যাপার মানহা, কি হয়েছে তোমার? তোমার মাথায় জ্বর পড়তি? আল্লাহ, তোমার তো অনেক জ্বর। তো তুমি আমাকে একটা কল দেবে না? কল দিলে তো আমি ওষুধ নিয়ে আসতাম।
আসলে আমার ফোনে টাকা ছিল না, আম্মুকে বলছিলাম তোমার ওষুধ নিয়ে আসতে বলার জন্য। আর শোনো, আমি তো আজকে রান্না বান্না কিছুই করতে পারি নাই, বাসা সবাই কি খাইছে আমি জানি না, তুমি একটু দেখো।
আচ্ছা তুমি এগুলো নিয়ে টেনশনই করো না, ওগুলো আমার ছোট বোন দেখবে নি, আমি গিয়ে বলে দিতেছি, তুমি একটু রেস্ট নাও। হ্যাঁ আচ্ছা, আমি গিয়ে ওদেরকে বলে দিতেছি।
আচ্ছা।
আম্মা কি করছো? ও তো দেখতেছি অনেক গায়ে জ্বর উঠছে, ও তো রান্না বান্না কিছু করতে পারবে না। তোমরা একটু কষ্ট করে রান্না বান্নাগুলো করে ফেলো, আর হচ্ছে ওর জন্য কিছু রান্ধো। আর ছোট বোনটা দিয়ে ওর একটু কাপড় চোপড় আছে, এগুলো সব একটু ধুয়ে দিতে বলেন।
রান্না করবো ঠিক আছে, আমি আমাদের জন্য রান্না করব, তোর বউয়ের জন্য আমি রান্না করতে পারবো না। আর তোর তো সাহস কম না, তুই তোর বউয়ের জামা কাপড়গুলো আমার মেয়েকে দিয়ে ধোয়াতে চাস? তোর বউগুলাও ধুতে পারবে না।
কি বলতেছো মা এগুলা? ওর যে অসুখ হইলো ওরে সুস্থ করে তোলা লাগবে না? আমাদের যখন অসুখ হয় ও তো সবার সেবা করে, ওর এই বিপদে আমরা ওর পাশে থাকবো না?
এত যদি তোর সমস্যা হয় তাহলে তোর বউকে বাপের বাড়িতে পাঠিয়ে দে। বিয়ের সময় তো এমনিতে কিছু দেয় নাই, বাপের বাড়িতে গিয়ে ওষুধটা সারায় আনতে বল। সুস্থ হওয়ার পর ওইখানে থাইকে যেতে বলিস না, আবার বাসা নিয়ে চলে আসবি।
কি বলতেছো মা, বাপের বাড়ি পাঠাই দেবো? আচ্ছা ঠিক আছে, আমি দেখি কি করা যায়। মানহা, তোমার জ্বর এখনো কমে নাই?
হুম, বলো। না, আরো বাড়তেছে মনে হয়।
আচ্ছা, আমি তো আম্মাকে বলছিলাম যে রান্না বান্নাগুলো করে ফেলতে, আম্মা বলতেছে যে তোমাকে তোমাদের বাপের বাড়িতে দিয়ে আসতে, ওখানে নাকি তোমার সেবা যত্ন ভালো হবে।
আম্মা ঠিকই বলছে। তাহলে তুমি একটা কাজ করো, কয়টা দিনের জন্য আমাকে আমার বাবার বাড়িতে দিয়ে আসো। আর শুনো, ওইখানে আমার কিছু জামা কাপড় আছে, তুমি একটু আমার ব্যাগটা গুছিয়ে দাও।
আম্মা, রান্না বান্না কিছু হয়েছে? আমার তো অনেক ক্ষুধা লাগছে।
রান্না বান্না করা কি এত সহজ? আর তোর বোর কি হলো? গেল যেতে এক সপ্তাহ হলো, এখনো তো আসার নাম গন্ধ নাই। এই বয়সে আসি তুই আমাকে দিয়ে রান্না বান্না করাইতেছস, আর তোর বোন একটা কাপড় চোপড় ধুইতে ধুইতে শেষ, কলেজেও তো যাইতে পারে না বাসায় কাজের জন্য। আমি পোলা বিয়ে করাইছি কি এই দিন দেখার জন্য?
আম্মা, তাহলে তুমি কি বুঝাইতেছো? ছেলে বিয়ে করাইছো কি বরে দিয়ে কাজ করানোর জন্য? আর ওরে কি তুমি এখানে কাজের বেটি হিসেবে নিয়ে আসছো? আর একটা কথা মা, আমাদের অসুখ হলে ঘরের বউ হিসেবে ও সবার খেয়াল রাখে, আর ঘরের বউর অসুখ হইলে ওরে কেন বাপের বাড়ি পাঠাই দিতে হবে? চাইলে তো তোমরা পারতা ওরা এখানে সেবা যত্ন করে রেখে দিতে। আর মা, তোমারও তো একটা মেয়ে আছে, ওরে যখন তুমি বিয়ে দিবা, ও যখন অসুস্থ হবে তখন যদি এভাবে ওরে পাঠায় দেয় তখন তোমার কেমন লাগবে?